আপনি কি কখনো ভেবেছেন কক্সবাজার সমুদ্র সৈকতের ঢেউ কখনো থামে না? সারাক্ষণ একের পর এক ঢেউ এসে তেড়ে আসে, কখনো শান্ত, কখনো বিশৃঙ্খল। আজ আমরা জানব কেন এই সমুদ্র কখনো স্থির হয় না এবং কখনো হঠাৎ বিশাল ঢেউ আমাদের বিস্ময়ে ফেলে। বাতাসের প্রভাব। প্রথম কারণ হল বাতাস। ভাবুন, সমুদ্রের ওপরে বাতাস যখন চলে তখন পানির সাথে একটি অদৃশ্য খেলা শুরু হয়। সেই ঘর্ষণই পানি উত্তোলিত করে ঢেউ তৈরি করে। কক্সবাজারের সমুদ্র যেন আমাদেরকে বলছে, আমি কখনো থামব না। সমুদ্রের তলদেশ ও ঢাল। দ্বিতীয় কারণ হল সমুদ্রের তলদেশ। কক্সবাজারের সৈকত দীর্ঘ এবং সমান ঢালযুক্ত। এই ঢাল ঢেউকে ভাঙতে সাহায্য করে, যেন সমুদ্র নিজেই আমাদের মধ্যে রহস্যের ছাপ ফেলে। প্রতিটি ঢেউ যেন গভীর অজানার গল্প খুলে বলছে। জোয়ার ভাটা। তৃতীয় কারণ হল চাঁদ ও সূর্যের মহাকর্ষ। কখনো মনে হয় চাঁদও যেন এই সমুদ্রকে স্পর্শ করতে চায়। জোয়ারের সময় ঢেউ আরও উঁচু হয়, যেন সমুদ্র আমাদের মধ্যে গর্জন তোলে, অজানা শক্তি প্রকাশ করে। হঠাৎ বড় ঢেউ কেন আসে? মাঝে মাঝে হঠাৎ প্রচণ্ড বড় ঢেউ আসে। এক মুহূর্তে শান্ত সমুদ্র ভেঙে পড়ে বিশাল শক্তিতে। এর কারণ হতে পারে দূরের ঝড় বা ঘূর্ণিঝড়, যা সমুদ্রকে উত্তেজিত করে, হঠাৎ তাপমাত্রা বা জলপ্রবাহের পরিবর্তন, ছোট ঢেউগুলো একত্রিত হয়ে হঠাৎ বড় ঢেউ তৈরি করে। এগুলো সব মিলিয়ে সমুদ্র যেন আমাদের মনে আতঙ্ক আর বিস্ময়ের ঢেউ তোলে, অজানা শক্তি, রহস্য এবং প্রকৃতির অনন্ত শক্তি। দেখলেন কক্সবাজার সমুদ্রের রহস্য? ঢেউ কখনো থামে না, আর হঠাৎ বড় ঢেউ আমাদের বিস্ময়ে ফেলে। প্রকৃতির এই শক্তি আমাদের মনে কৌতূহল এবং বিস্ময় জাগায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সমুদ্রের রহস্য সবসময় আমাদের জন্য অপেক্ষা করে।
Like and subscribe.